হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমরা যদি তোমাদের মোবাইলে একটি মাত্র সেটিংস অন করে রাখো, তাহলে কিন্তু ভূমিকম্পের সময় তোমার মোবাইল নোটিফিকেশন এবং অ্যালার্ট দিয়ে জানিয়ে দেবে। এখন প্রশ্ন হচ্ছে, তোমার মোবাইলে এই দুর্দান্ত সেটিংসটি কোথায় আছে আর কিভাবে করবা, সেটাই হচ্ছে আসল কথা। তাই বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে এই ছোট্ট ভিডিওটি দেখে নাও। তো বন্ধুরা, তোমার মোবাইলের মাধ্যমে ভূমিকম্পের অ্যালার্ট বা ভূমিকম্পের নোটিফিকেশন পেতে চাইলে তোমার মোবাইলে এই দুর্দান্ত সেটিংসটি করে রাখতে হবে। আর তার জন্য তোমার মোবাইলের যে সেটিংস রয়েছে, এই সেটিংসে টাচ করে দাও। যখনই তুমি সেটিংসে টাচ করে দিবা, সমস্ত সেটিংসগুলো এইভাবে চলে আসবে। একদম নিচের দিকে যাও। নিচের দিকে গেলে একটি সেটিংস পেয়ে যাবা, সেই সেটিংসটা হচ্ছে লোকেশান। এই লোকেশানে তোমরা টাচ করে দিবা। এখানে লোকেশান সেটিংসটা না থাকলে তোমরা কি করবা সেটিও তোমাদের দেখাচ্ছি। লোকেশানে টাচ করে দিলে পরের পাতাটি এমনিভাবে আসবে। এই যে তোমরা সেটিংসটি দেখছো উপরে অন করা আছে, এই সেটিংসটি কিন্তু তোমাদের অন করে রাখতে হবে। এই যে দেখছো তোমার মোবাইলে সেটিংসটা আমার অন করা আছে, তোমার এইরকম অফ থাকলে তুমি অবশ্যই অন করে দিবা। তারপর তোমরা একটু নিচের দিকে যাও। নিচের সেটিংস হচ্ছে লোকেশান সার্ভিস। তোমাদের অন্য কিছু লেখা থাকতে পারে, লোকেশানের মাঝখানে আরও একটি শব্দ থাকতে পারে লোকেশান সার্ভিস। তোমাদের সার্ভিস অপশানটা খুঁজে নিতেই হবে। লোকেশান সার্ভিসে আমি টাচ করে দিলাম। যখনই লোকেশান সার্ভিসে টাচ করে দিলাম, দেখো প্রথমেই লেখা আছে লোকেশান সার্ভিস, নিচেই লেখা আছে আর্থকোয়াক অ্যালার্টস। এখানে তোমরা টাচ করে দিবা। এখানে টাচ করে দিলে দেখো একটি বাড়ি এবং ভূমিকম্পের ছবি দেওয়া আছে। এই সেটিংসটাও কিন্তু তোমাদের অন করে রাখতে হবে। তোমাদের যদি এইভাবে অফ থাকে তাহলে অন করে রাখতে হবে, তাহলেই কিন্তু তোমার সেটিংসটা একদম কমপ্লিট। তোমাদের মোবাইলে অবশ্যই নেট কানেকশান থাকা লাগবে, আর নেট কানেকশান অন থাকলে তোমার মোবাইলে অবশ্যই নোটিফিকেশান আসবে এবং অ্যালার্ট আসবে। তখন তুমি নিজেকে রক্ষা করতে পারবা এবং সবাইকে জানিয়ে দিতে পারবা। এখানে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। তোমাদের মোবাইলের নিচের দিকে এই যে সেটিংসটা দেখছো লোকেশান, এই সেটিংসটা যদি না পাও তাহলে কিন্তু উপরের যে সার্চ অপশান দেখছো, এই সার্চ অপশানে টাচ দিবা। সার্চ অপশানে টাচ দিয়ে এখানে তুমি লোকেশান সেটিংসটা লিখে দিবা, দিয়ে তুমি সার্চ করে দিবা। যখনই সার্চ করবা তখন কিন্তু সেই সেটিংসটা কিন্তু এখানে চলে আসবে। এই যে দেখছো নিচের দিকে মাঝখানে লোকেশান সার্ভিসটা চলে এসছে। তোমাদের মোবাইলে এই লোকেশান সার্ভিসটা আসলেই হবে। আর এই সার্ভিসে টাচ দিয়ে দিলেই কিন্তু তোমার পরবর্তী পাতাটি এইভাবে আসবে। এখানেও দেখো সেই সেটিংসটা চলে এসেছে, আর্থ কোয়াক অ্যালার্টস। এটি হচ্ছে আসল সেটিংস। এই আর্থ কোয়াক অ্যালার্টস এই সেটিংসে তোমরা টাচ করে দিবা, তাহলে কিন্তু সেই সেটিংসটা কিন্তু এখানে চলে আসবে। কখন যে ভূমিকম্প হয় কি না হয় এটা আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না। তাই বন্ধুরা, তোমাদের মোবাইলের মাধ্যমে এই সেটিংসটা অবশ্যই করে রাখো, আর তোমার প্রিয় বন্ধুদের এই ভিডিওটা শেয়ার করে দাও, তারাও যেন বুঝতে পারে। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে। সত্যই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।